বক্সনগরের দুটি জেলা পরিষদে বিজেপি প্রার্থী বিপুল ভোটে জয়ী, কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ। সোমবার সারা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে। রাজ্যের পঁয়ত্রিশটি ব্লকের সাথে বক্সনগর ব্লকও গণনা শান্তিপূর্ণ শৃঙ্খলাভাবে সম্পূর্ণ হয়েছে, নেই কোনো অপ্রীতিকর ঘটনা। বিকাল তিন ঘটিকায় দুটি জেলা পরিষদ আসনে গণনা পর্ব শেষ হয়ে গেছে। এই গণনা কেন্দ্রে মোট বারোটি টেবিল রাখা হয়েছে। সিপাহীজলা জেলা পরিষদের পনেরো নং আসনে দ্বিতীয় রাউন্ড শেষে গণনা শেষ হয়ে গেছে। এই আসনে বাইশটি ভোট কেন্দ্র ছিল। গণনার সবশেষে জানা গেছে, ভারতীয় জনতা পার্টি প্রার্থী মিলনের নেশা মোট দশ হাজার পাঁচশো ভোট পেয়েছে এবং কংগ্রেসের প্রার্থী তাসলিমা নাসরিন পেয়েছে আটানব্বইটি ভোট, সিপিএম প্রার্থী জেসমিন সুলতানা পেয়েছে বিরাশিটি ভোট। ভোটের গণনার ভিত্তিতে বোঝা যায় কংগ্রেস প্রার্থী দ্বিতীয় স্থানে রয়েছে। তাই ভারতীয় জনতা পার্টির প্রার্থী মিলনের নেশা জেলা পরিষদে পনেরো নং আসন থেকে দশ হাজার চারশো দুই ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। অপরদিকে জেলা পরিষদের সতেরো নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী সঞ্জয় সরকার মোট প্রাপ্ত ভোট পেয়েছে দশ হাজার ছশো চুরানব্বইটি এবং কংগ্রেস প্রার্থী অর্জুন মজুমদার পেয়েছে উনিশশো নয় ভোট। অতএব আট হাজার সাতশো পঁচাশি ভোটের ব্যবধানে জেলা পরিষদের সতেরো নং আসনে প্রার্থী সঞ্জয় সরকার জয়ী হয়েছেন। অর্থাৎ দুটি আসনেই বিরোধীদের জামানত বাজেয়াপ্ত হয়েছে। সোমবার গণনার দিন বক্সনগর ব্লক এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং বাজি পটকার মধ্যে দিয়ে বিজয়ী উৎসবে সামিল হয়েছেন গোটা বক্সনগরে বিজেপি কর্মী সমর্থক থেকে শুরু করে বিধায়ক তফাজ্জল হোসেন।
আজকে আহ, বক্সনগর ব্লকে যে আহ, দুটি জেলা পরিষদের আসন রয়েছে, তারা জয়ী হয়েছেন, এ সম্পর্কে কি বলবেন?
এ সম্পর্কে আমি বলবো, বক্সনগর আরডি ব্লকের অধীনে আমাদের একুশটা গ্রাম পঞ্চায়েত আছে। সেই একুশটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে দুশো এগারো জন মেম্বার, আর পঞ্চায়েত সমিতিতে আছে আমাদের তেরো জন মেম্বার। ওনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। শুধু বাকি রইল তিনজন জেলা পরিষদের মেম্বার থেকে দুইটা সিটের মধ্যে ইলেকশন হয়েছে। আজকে দুইটা সিটের যে ইলেকশনের আজকে আমরা রেজাল্ট দেখতে পেলাম, তাতে বিরোধী একদম শূন্য, তাদের জামানত জব্দ হয়েছে। এটাতে আবারও যথেষ্ট প্রমাণ হয়েছে, ত্রিপুরা রাজ্যের মানুষ দেখতে পেয়েছিল ওই দিন, যেদিন উপনির্বাচন বক্সনগরে হয়েছিল, তখনও জামানত জব্দ হয়ে গেছিল। আজকের দিনও আমাদের জেলা পরিষদ দুজন মেম্বার যারা এমনভাবে জিতেছে, ওদের জামানত জব্দ হয়েছে। তাতে আবারও প্রমাণ করেছে ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে যে উন্নয়নের বন্যা বইছে, শুধু বক্সনগর নয়, সারা ত্রিপুরাবাসী আমাদের বিজেপির সাথে আছেন, আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির সাথে আছেন। তাও আবার দ্বিতীয়বারের জন্য আমরা বক্সনগর তা প্রমাণ করে দিয়েছি।